নমস্কার বন্ধুরা। এই পৃথিবীতে বেশিরভাগ লোকের দুঃখের বা কষ্টের কারণ কি জানেন? তারা কোনটা মায়ার কোনটা সত্যি অ্যাকচুয়ালি বোঝে না। হ্যাঁ, আমিও বুঝতাম না, কিন্তু একটা সময় গিয়ে এটা আমি উপলব্ধি করতে পারি কোনটা মায়া। মায়া হচ্ছে সেটাই যেটা আপনাকে ভালো কাজ করা থেকে আটকাবে, কিংবা ঈশ্বরের প্রতি সমর্পণ করা থেকে, ঈশ্বরের নিকট যাওয়া থেকে আপনাকে দূরে করবে। তাই মায়া কোনগুলো যদি সহজ ভাষায় বলা যায়, আপনাকে নেশায় আবদ্ধ করে রাখা, সেই সব খারাপ বন্ধুগুলো যারা আপনাকে বাজে কাজে লিপ্ত করে তাদের সাথে মেশা। মায়া হচ্ছে সেটা যা আপনাকে কাম বাসনায় মুগ্ধ করে রাখে। মায়া হচ্ছে সেটা যেখানে ঝগড়া সেখানে আপনি। মায়া হচ্ছে সেটা যেখানে অশান্তি সেখানে আপনি। মায়া হচ্ছে সেটা যেখানে রাগ। মায়া হচ্ছে যেখানে রাগ, গণ্ডগোল, মারামারি সেখানে আপনি। অল্প কথা রেগে যাওয়া, লোককে সাহায্য করা না, কিংবা পশু পাখিদের মারা, সেখানে আপনি। সেইগুলোই হচ্ছে মায়া। যেখানে হিংসা, লোভ, চুরি, বিদ্বেষ, এইগুলো সব হচ্ছে মায়া। যা যা আপনাকে দিয়ে খারাপ কাজ করে নিচ্ছে সবই মায়া। তো আশা করি মায়া বুঝতে পেরেছেন কি কি। তো এই মায়া থেকে বাঁচার উপায় হচ্ছে, অর্থাৎ সুখে থাকার সহজ উপায় হচ্ছে এই মায়াগুলো থেকে নিজেকে সরিয়ে নিন। কিভাবে? এই মায়া কাটানোর সবথেকে সহজ উপায় হচ্ছে আপনি যে ভগবান বা দেবতাকে মানেন তার দেখানো পথে চলুন এবং তাকে রোজ হাত জোড় করে বলুন যে আমরা মানুষ, আমরা খুব সহজ সরল, আপনি মার্গদর্শন করুন, হাত জোড় করে বলুন এবং পরিশ্রম করুন, ভালো কর্ম করুন, দেখবেন সব সঠিক হচ্ছে আপনার সাথে ধীরে ধীরে। এবং এই রোজ প্রার্থনা যেটা আপনাকে আমি করতে বললাম ভগবানের কাছে, ভগবানকে 10 মিনিট করে হলেও সময় দিন, 10 মিনিট না হলে 5 মিনিট করে সময় দিন। এই প্রার্থনা আমি বলছি আপনার জীবন পরিবর্তন করে দেবে। তখন দেখবেন চারিদিকেই কাউকে আর তোয়াক্কা করছেন না, কে পাত্তা দিচ্ছে, কে এলো গেল, এই মায়ায় আপনি জড়িয়ে পড়ছেন না। তাই এই মায়া থেকে নিজেকে বাঁচিয়ে সুখে রাখা মধ্যে সবথেকে ভালো, সবথেকে সুন্দর উপায় হচ্ছে ভগবানের প্রতি নিজেকে সমর্পণ করে দেওয়া এবং ভালো কর্ম, সৎ কর্ম করে যাওয়া, সৎ পথে থাকা। করে দেখুন একবার কখনো। নমস্কার।